আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আজকে আপনার দেখাবো একটি হাই কোমড কিভাবে সঠিক এবং সহজ উপায়ে ফিটিং করবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং তাও যদি সেই হাই কোমডটি ফিটিং করতে গিয়ে দেখেন আপনার ওয়াল থেকে যে পাইপটা রাখা হয়েছে চার ইঞ্চি, এটা যদি দূরত্ব কমে কম থাকে তাহলে এই হাই কোমোডগুলো আপনার হলো কোনোভাবেই বসানো বা ফিটিং করা সম্ভব নয়। এই ক্ষেত্রে বা এই পরিস্থিতিতে কোন ফিটিংয়ের মাধ্যম দিয়ে আপনারা সুন্দরভাবে এই হাই কোমডটি ফিটিং করবেন আজকে আপনাদের খুব সহজে ইজিলি দেখিয়ে দিব। তো হাই কোমোডের সাথে এরকম একটি ফুটিং আপনার কিন্তু দেওয়া থাকবে। তো এটার কাজ একটু পরে আমি প্রথমত আস্তে আস্তে করে দেখাই এই কাজগুলো কিভাবে করতে হবে। তে প্রথমত যে চার ইঞ্চি পাইপ আপনার হলো লাইনটা যে করা রয়েছে, এই চার ইঞ্চি পাইপটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে একবারে ফ্লোরের সমান্তরাল বা সমান সমান করে ফেলবেন। এখন আমার এই ওয়াল থেকে এই পাইপের কাদা পর্যন্ত এখানে রয়েছে আপনার হলো সাড়ে সাত ইঞ্চি। এই কোমরটা বসাতে গিয়ে দেখা যাচ্ছে কি আমার এক ইঞ্চি জায়গা আমার হলো শর্ট হচ্ছে, কোনোভাবেই এই যে যে কোমরটার হাই আউটপুট যে আপনার হলো মুখ রয়েছে কোনোভাবে পাইপের ভিতর ঢুকছে না। অর্থাৎ আমার পাইপটা আপনার হলো যে চার ইঞ্চি পাইপের কাজ করা হয়েছিল এই পাইপটা আপনার হলো জায়গা কম বা এটা দূরত্বটা কম হয়েছে, এটার জায়গা লাগবে আমার হলো নয় ইঞ্চি। তো দেখেন এখন আমি আপনাদের ভালো করে দেখাই। এটা আমি যদি কোমরটা ওয়াল সাথে একবারে সরাসরি চাপ দিয়ে আমি যদি ধরে যদি এখানে বসাই, এখানে আপনার হলো এই মুখটা পাইপের ভিতর অর্ধেক যায় আর অর্ধেক বাইরে থাকে, কোনোভাবেই আমার এই পানিটা বা মলটা কিন্তু পাস হবে না, অর্ধেক পাইপে পড়বে আর অর্ধেক ফ্লোরে পড়বে। এখন এই পরিস্থিতিতে কি কাজ করতে হবে, তো দেখুন এরকম একটি আপনার হলো ফিটিং ব্যবহার করতে হবে। আর এই ফিটিংয়ের নাম হলো কোমোড অফসাইড। এই কোমোড অফসাইডের মাধ্যম দিয়ে আপনার এরম সমস্যাকে সমাধান করতে হবে। যদি কোনো এক মিস্ত্রি যদি এরকম ভুল করে থাকে অথবা আপনিই করেছেন বা আমি করেছি, যদি আপনি সাধারণ স্বাভাবিক যে কোমোডগুলো থাকে যদি আমরা দশ ইঞ্চি ক্লিয়ার রেখে টাইস করার পর এটা আট ইঞ্চি ক্লিয়ার থাকে, সাধারণত মাঝারি যে কোমোডগুলো থাকে এটাকে খুব স্বাভাবিকভাবে কিন্তু ফিটিং হয়। কিন্তু আমার এই বাড়িওয়ালা যে কোমরটা নিয়ে এসেছে এই কোমরটা অনেক বড়, তাই এর জায়গা লাগবে আপনার হলো নয় ইঞ্চি। এজন্য আমাকে প্রায় দেড় ইঞ্চি জায়গা বাড়াতে হবে। তো এখন এই কোমোড অফসাইডের মাধ্যম দিয়ে আমি জায়গাটা বাড়াবো বা এই পাইপের মুখটা আমি সামনের দিকে আমি একটু এগিয়ে নিয়ে আসবো। তো এক্ষেত্রে দেখেন আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে যে টাইলস করা হয়েছিল এই টাইলসটা কেটে এখন এটাকে আমি একটু ডিপ করে নিব যাতে আমার ফিটিংটা ভালো করে ঢুকাইতে পারি। তো এখন এটা কাজ করার সময় অবশ্যই পাইপের ভিতরে আপনার কিছু ন্যাকড়া অথবা কিছু জোর দিয়ে আপনার মুখটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু ময়লা আপনার হলো পাইপের ভিতর চলে যাবে। এর জন্য ভিতরে একটু তেনা বা ন্যাকড়া দিয়ে এটাকে ঢুকে দিতে হবে, যাতে উপরের কোনো ময়লা যেন পাইপের ভিতর না যায়। তো এখন দেখেন আমি খুব ভালো করে আমি কিন্তু এটাকে পরিষ্কার করে ফেললাম এবং ন্যাকড়া ম্যাকড়া তুলে আমি সব কিছু পরিষ্কার করে দিচ্ছি, যাতে আমি এখন ফাইনালি এটাকে এখন ফিটিং করতে পারি। তো এটাকে আবার পুনরায় আগের অবস্থা আমাকে করে নিতে হবে, না হলে কিন্তু আমার কাজটি ভালো হবে না। তো এখন এই অফসাইড দেওয়ার পর সিমেন্ট বালু দিয়ে এটাকে আবার পরিপূর্ণ করতে হবে। তো এখানে দেখেন আমার কোমর যে অফসাইডটা এটাকে এখন সুন্দর করে চার ইঞ্চি পাইপের ভিতর প্রবেশ করিয়ে দিব। দেখেন এই যে ঢোকা দেওয়ার পর এই কোমরের অফসাইডের উপরে যে অংশটা, অর্থাৎ যে উপরে যে কাদা, এটা যেন ফ্লোর ঠিক লেভেল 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 হয়, তাহলে কিন্তু কাজটা সম্ভব। দেন এখন খুব ইজিলিভাবে আমার কোমরটা কিন্তু দেখেন এখানে বসে গেছে। আর আমি যদি ওটা ব্যবহার না করতাম তাহলে আমার কোমরটা ওয়ালে বেঁধে যেত, কিন্তু নিচে কর পাইপের ভিতরে এই কোমরটা ঢুকতো না। তো দেখেন এখানে আমি আবার টেস্ট করব, দুই তিন জগ আমি কোমরটা পানি ঢেলে দেখব যে আমার পানিটা পাস হচ্ছে না ফ্লোর দিয়ে বয়ে যাচ্ছে। তো এখন আমি কিন্তু নিশ্চিত আমার কোমরের পানি আমার পাইপ দিয়ে কিন্তু আউট হচ্ছে, আমি নিশ্চিত হয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে আমি বসিয়ে এটাকে এখন আমি একটু ভালো করে দেখাই। দেখেন আমার পজিশন এবং আমার যে মাপটা এটা কিন্তু এখন সঠিক হয়েছে। এটাকে এখন আমি সিমেন্ট বালু দিয়ে এটাকে আমি এখন জাম দিয়ে দিব। দেখেন খুব ইজিলি কিন্তু আপনারা যদি কখনো দেখেন আপনার কোমরটা বেঁধে যাচ্ছে, তাহলে কিন্তু খুব সহজেই আপনার এরকম কোমর অফ সাইড দিয়ে এইভাবে কিন্তু কাজটা আপনাকে ঠিক করতে হবে। তো এখন আমার দুই পাশে দুটি কোমরটে জাম দেওয়ার জন্য এটাকে দুটো বোল্ট লাগাবে। এজন্য কোনো চিকন লোহা অথবা কিছু দিয়ে কিন্তু দাগ তুলতে হবে। সবচেয়ে সহজ উপায় হলো এই ফোঁটা দিয়ে কিছু বালি দিলে কিন্তু নিচে কিন্তু আপনার বালু পড়ে যাবে, অর্থাৎ দাগ তোলার জন্য এটাই সবচাইতে সহজ এবং এটাই কিন্তু সঠিক হবে। তো দেখেন এখন বালি দেওয়ার পর দেখেন দুই পাশে দুইটা, দেখেন এখানে কিন্তু বুঝতে পারছি যে এই দুই পজিশনে কিন্তু আমার কোমোড বোল্ট এখানে ব্যবহার হবে, আর এটাই হলো সেই কোমোড বোল্ট। তো এই দুটা পজিশনকে যে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার যে ফলা রয়েছে, এই ফলা অর্থাৎ রয়্যাল পিন যে ফলা রয়েছে, এই ফলা দিয়েই আপনাকে কিন্তু এই ফোঁটাটা করতে হবে। ফোঁটা করার পর একটু একটু ফ্রি করে নিতে হবে, যাতে আপনার এই রয়্যাল পিনটা সুন্দরভাবে ফ্লোরে ঢোকাতে পারেন।
এই যে আমার যে রয়্যাল পেন, এই রয়্যাল পেনটা আপনার হলো এই ফ্লোরে কিন্তু ঢুকে যাবে। তো দেখেন আমি ঢুকিয়ে দিলাম, এটা হাতুড় দিয়ে সুন্দর করে একবারে সেম সেম করে ঢুকিয়ে দিবেন। তো দুই পাশেই কিন্তু দুইটা বোল্টই আপনাকে ঢোকাইতে হবে, অর্থাৎ লাগাইতে হবে, তাহলে কিন্তু কোমরটা সুন্দরভাবে আপনার হলো সাপোর্ট পাবে, না হলে আপনার হলো নড়াচড়া করবে। তো যখন বোল্টটা লাগানো হয়ে গেল, বোল্টের ভিতর কিছু আপনার হলো কাগজ মাগজ ঢুকিয়ে দিয়ে এভাবে আপনার হলো সিমেন্ট একটু পরিমাণ বাড়িয়ে দিয়ে সুন্দর করে এটাকে চারপাশে আপনাকে বুঝিয়ে দিতে হবে, যাতে আমার এই কোমোট অফ সাইডটা কোনো হেলাধুলা বা একবারে কোনোভাবে যেন নড়াচড়া না করে, অর্থাৎ ফিক্সড থাকে। দেখেন আমি সুন্দরভাবে এটাকে আমি জাম দিয়ে দিলাম। আমি আবার এটাকে বসে দেখব যে আমার কাজটা ঠিক রয়েছে কি না। হ্যাঁ, আমার খুব সুন্দরভাবে আমার কোমরটা কিন্তু বসে গেছে। এখন এটাকে আমি এখন আবার তুলে যে বালিটা মারলাম এই বালিটাকে আবার এটাকে আবার পুটিং করে দেব। তো এখন এই বালিটা দেওয়ার পর, অর্থাৎ এই সিমেন্ট বালি দেওয়ার পর মিনিমাম দুই তিন ঘন্টা পর কিন্তু আপনাকে এই পুটিংটা ব্যবহার করতে হবে, কারণ ভিজা অবস্থায় কিন্তু এই পুটিংটা লাগবে না। এখন দেখাই, দেখেন আপনাদের আমার আগেকার দূরত্ব ছিল হলো সাড়ে সাত ইঞ্চি, এখন দেখেন সোয়া নয় ইঞ্চি এই জায়গাটা আমি পেয়েছি। কখনো যদি দেখেন আপনার যে কোমোটের লাইনটা করা ছিল, এখন কোমোট বসাইতে গিয়ে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি জায়গা শর্ট পড়ছে বা ওয়ালে কোমরটা বেঁধে যাচ্ছে, তখন এই কোমোট অফসাইড দিয়ে আপনি খুব সহজেই এই ধরনের সমস্যাটা সমাধান করতে পারবেন। তো এখন এই কোমরটা এখন ফিটিং করে ফেলবো। কোমরটার সাথে যে পুটিংয়ের যে ওয়াশারটা দেওয়া ছিল এটা, আর এই যে কোমর অফসাইডের সাথে যে আপনার ওয়াশারটা দেওয়া ছিল রাবারের, এটা এখন এই পুটিংয়ের সাথে সুন্দর করে লাগিয়ে দিব, যাতে আমার কাজটি সঠিক এবং সুন্দর হয়। তো দেখেন পুটিংয়ের সাথে অফসাইডের কোমরটা রাবারটা লাগিয়ে দিয়ে এখন সেম মুখ বরাবর ধরে আমি এখন কোমরটাকে সুন্দর করে ফ্লোরে বসিয়ে দিব এবং সামনে থেকে দেখব যে আমার কোমরটি স্ট্রেট সোজা রয়েছে কিনা, এবং সর্বশেষ আরেকটিবার পানি দিয়ে আমি টেস্ট করে নিব আমার পানিটি সঠিকভাবে পাস হচ্ছে কিনা। তো এখন আমি যখন নিশ্চিত হব যে আমার পানিটি সফলভাবে পাইপ দিয়ে পাস হচ্ছে, তখন কিন্তু আমি নিশ্চিত হব এবং পরবর্তীতে নাট লাগিয়ে এটার কাজ সমাপ্ত করে দিব। এখন ডানে বামে যে দুটি কোমোড বোল্ট অর্থাৎ নাট রয়েছে, সেই নাট দিয়ে এখন আমি কোমরটা জাম দিয়ে দিব। তো এখন দেখেন এইখানে যে আমরা আগে থেকে যে নাটের পজিশন অর্থাৎ রয়্যাল পিন গেড়ে দিয়েছিলাম, ঠিক সেম সেম আমি যদি এরকম করে স্ট্রেট সোজা করে নাটটাকে টাইট দিই, তে এখানে একটা ওয়াশার রয়েছে, এই ওয়াশারের ভিতর দিয়ে তারপর নাটটাকে আমি এখন সুন্দর করে স্টার অথবা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে আপনি টাইট দিয়ে দিবেন এবং টাইটটি অতিরিক্ত বেশি দেবেন না, যতটুকু প্রয়োজন। তো এখন উপরে আরেকটি ক্যাপ রয়েছে, এই ক্যাপটা উপরে লাগিয়ে দিতে হবে যাতে বোঝা না যায় এখানে একটি নাট ব্যবহার করা হয়েছে। তো দেখেন ডানে এবং বামে দুটি নাটই আমি সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন কোমোটের উপরে যে ব্যাক পার্ট রয়েছে, এই ব্যাক পার্টটা লাগানোর জন্য এরকম আপনার হলো চারটি ওয়াশার বা চারটা কিলাম থাকবে। এই কিলামটা এখন হাই কোমোটের বডির সাথে লাগাইতে হবে। তো এখন দেখেন এখানে আপনার হলো নাটের সাথে এরকম একটা রয়্যাল পিন টাইপের থাকবে। এই রয়্যাল পিনটা সুন্দর করে নাটের সাথে আগে লাগিয়ে নিতে হবে বা এরকম করে ছিদ্র ভিতর ঢুকিয়ে দিতে হবে। ঠিক রয়্যাল পিনের মতো এটা কাজ করবে। এটা চাপ দিয়ে সুন্দর করে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। দুই পাশে দুইটাই এখানে কিন্তু সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পর এই যে ওয়াশারটা রয়েছে, এখন এটার ভিতর নাট ঢুকিয়ে দেওয়ার পর স্টার বা ফ্ল্যাট দিয়ে সুন্দর করে টাইট দিতে হবে এবং এটা আগে অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, কারণ উপরের যে কাভারটা রয়েছে এই কাভারটা সুন্দর করে ভালো করে বসে দেওয়ার পরেই তারপর ফাইনালি আবার টাইট দিতে হবে। এই জন্য এখন স্বাভাবিক আগে বডির সাথে হালকা করে টাইট দিতে হবে। দেওয়ার পর এই যে উপরের যে কাভারটা, ওই কাভারটা আরও পরে দিতে হবে, কারণ এই ব্যাক পার্টটাকে অ্যাকুরেট মিল করে নিতে হবে। দেখেন এই যে পজিশনটা দেখেন ভিতর দিকে হবে। দুটা যে হ্যাক দেখতে পাচ্ছেন, এই হ্যাকটা সুন্দর করে দেখেন ব্যাক পার্টের সাথে এরকম ছিদ্র থাকবে, সেম টু সেম আপনারা ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর তারপর যখন অ্যাকুরেট হবে তারপরে টাইট দেওয়ার পর এই উপরের ব্যাক পার্টটা, গোল যে ব্যাক পার্ট, ওটাকে এখন ঢুকিয়ে দিবেন বা লাগিয়ে দিবেন। তাহলে মনে হবে যে এখানে কোনো নাট ব্যবহার করা হয়নি। এখন সুন্দর করে আপনার হলো হ্যাকের সাথে হ্যাক সুন্দর করে দিয়ে এটাকে এখন লাগিয়ে দেবেন। তো এখানে যদি আপনার কখনো খোলার প্রয়োজন হয় তাকেও আমি একটু ভালো করে দেখাই। এইখানে ধরেন আপনার মিল পড়েনি বা খোলার প্রয়োজন ব্যাকপার্টটা, তখন এইখানে দেখেন ভেতরের দুটা পুশ, দুই পাশে পুশ, এই যে একটা পুশ পুশ চাপ দিলে আপনি কিন্তু সহজেই এই ব্যাকপার্টটা খুলতে পারবেন। তো দেখেন এখন স্থায়ীভাবে আমি এখন এটাকে লাগিয়ে ফেলবো। তো এখানে দুইটা পার্ট থাকে, এই একটা পার্ট এবং উপরে আরেকটি পার্ট। তো আমার ব্যাক পার্টটা লাগানো হয়ে গেল বা কভারটা লাগানো হয়ে গেল। এখন আমার ফ্ল্যাশ ট্যাঙ্কি, এখন ফ্ল্যাশ ট্যাঙ্কি লাগানোর জন্য এখানে দুটি ছিদ্র রয়েছে। তো এইখানে ফ্ল্যাশ ট্যাঙ্কি দেখেন দুইটা নাট রয়েছে প্লাস্টিকের, এই দুটি প্লাস্টিকের নাট এই একটা আর এই একটা ছিদ্র ভিতর ঢুকে যাবে। তো এখন দুটি নাট দুই ছিদ্রের ভিতর সুন্দর করে ঢুকিয়ে দিয়ে এখানে প্লাস্টিকের যেটা আপনার হলো টাইট দেওয়ার জন্য যে গোল ওয়াশার এবং নাট রয়েছে, এই নাট দুইটা এই যে প্লাস্টিকের বোল্ট রয়েছে এর সাথে আস্তে আস্তে আমরা টাইট দিব। এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়াশার, এই ওয়াশারটা প্রথমে আগে এই নাটের ভিতর ঢুকিয়ে দিতে হবে। এটা দুই হাত দিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটি সহজ হবে। এবং পরবর্তীতে দেখেন ওয়াশার ঢোকানোর পর এই বোল্টটা আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে টাইট করতে হবে। তো এই দুই পাশেই আমার বোল্ট রয়েছে এবং এটাকে সুন্দরভাবে উপরে স্টার দিয়ে ধরে নিচে বোল্টটাকে টাইট দিতে হবে। এবং এটিও কিন্তু অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, যেহেতু প্লাস্টিকের নাট বোল্ট, এটা কেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। যতটুকু আপনার স্বাভাবিক দিতে পারেন অতটুকুই দিবেন, এখানে জোর করা যাবে না। এবং যখন এই দুই পাশে টাইট দেওয়া হয়ে যাবে, ফ্লাশ ট্যাঙ্কটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে এবং এটা নড়াচড়া করবে না। এবার আসি ফ্লাশ ট্যাঙ্কের পানির কানেকশন। এটা লিক পাইপ, লিক পাইপের ভিতরে ওয়াশারটা দিয়ে সুন্দর করে এই যে ফ্লাশ ট্যাঙ্ক, এই ফ্লাশ ট্যাঙ্কের নিচেই কিন্তু লিক পাইপ লাগানোর জন্য একটা অপশন রয়েছে। এইখানে আপনার হলো ওয়াশারটা দিয়ে লিক পাইপটা সুন্দর করে টাইট দিতে হবে। এবং পাশেই আমরা আগে থেকেই এখানে পানির পয়েন্ট করেছিলাম, এখানে অ্যাঙ্গেল স্টপ কলের সাথে এটা লাইনটা দিয়ে দেব এবং পানি চালু করে দিব। এবং দেওয়ার সাথে সাথে দেখেন খুব দ্রুততার সাথে ট্যাঙ্কের ভিতর পানি রিজার্ভ হচ্ছে এবং নির্দিষ্ট পরিমাণ রিজার্ভ হওয়ার পর এটা কিন্তু ছেড়ে দিবে, অর্থাৎ অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে। তো দেখুন আমার কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমার পুশ শাওয়ারের কাজ, এখানে একটি পুশ শাওয়ার লাগাইতে হবে। পুশ শাওয়ারের জন্য এখানে একটি লিক পাইপ থাকবে। লিক পাইপের ভিতর এইভাবে ওয়াশারটা লাগিয়ে সুন্দর করে যে পুশ শাওয়ারটা রয়েছে এবং এখানে যে অ্যাঙ্গেল স্টপ কলটা রয়েছে এর সাথে এক মাথা পেঁয়াজ দিয়ে লাগিয়ে দিব এবং অপর মাথাটা পুশ শাওয়ারটাও লাগিয়ে ফেলবো। এবং এই পুশ শাওয়ারটা দাঁড়িয়ে রাখার জন্য এইখানে ফ্লোর থেকে তিরিশ ইঞ্চি হাইটে আপনারা কিন্তু এটা কম বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নাই। স্বাভাবিক যাতে কমোটের পর বসে এটা ধরতে পারে, এজন্য আপনার স্বাভাবিক উচ্চতায় আপনারা এই পুশ শাওয়ারটা দেবেন। এবং এখানে দুটো ছিদ্র করার পর রয়্যাল পেন দিয়ে এক ইঞ্চি স্ক্রু দিয়ে যে হ্যাঙ্গারটা রয়েছে এটাকে আপনার ওয়ালের সাথে লাগিয়ে ফেলতে হবে। লাগানোর পর দেখেন পুশ শাওয়ারটা সুন্দরভাবে দাঁড়িয়ে গেল। এখন আমার পুরো কাজ কিন্তু কমপ্লিট। এবং ফ্ল্যাশ ট্যাঙ্কটা আমি আরেকটা দেখাই, এখানে দেখেন পানি নির্দিষ্ট পরিমাণ রিজার্ভ হয়ে এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। এখন দেখেন এখানে এখানে কিন্তু কোনো পানি এখানে কিন্তু সমস্যার কারণে কিন্তু পড়ছেও না। এখন আমি যদি ফ্ল্যাশ ট্যাঙ্কের ভিতরে একটু পানি দিয়ে দেখাই, দেখেন এই যে আমার পুশ শাওয়ারও কিন্তু কাজ করছে। এক কথা আমার কোমোড ফিটিং করা শুরু করে ফ্ল্যাশ ট্যাঙ্ক এবং পুশ শাওয়ার দুটাই কিন্তু কাজ করছে। সর্বশেষ এইখানে উপরকার উপরকার সে ঢাকনা রয়েছে, এই ঢাকনাটা আমি এখন লাগা দেওয়ার পর এখানে যে আমি একটু পুশ করে দেখাই, দেখেন পানির এখানে স্পিড বা পানি কিন্তু আমার কোমোটের ভিতর কিন্তু চলে যাচ্ছে বা কাজ হচ্ছে। এক কথা আমার কাজ কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখালাম তা পরিপূর্ণই কিন্তু প্রায় সম্পূর্ণ শেষ, সর্বশেষ ফিনিশিংয়ের পালা। এখন আপনার এই যে হাইকমোটের নিচে অর্থাৎ যে ফ্লোরের সাথে আপনাকে পুটিং দিয়ে এটাকে সুন্দর করে পুটিং করে দিতে হবে, কেননা এইখানে কিছু হাওয়া বা কিছু ফাঁকা রয়েছে। যদি আপনারা এখানে পুটিং ব্যবহার না করেন তাহলে পরবর্তীতে মলের যে দুর্গন্ধ এই ফাঁসা বা ফাঁকা জায়গা দিয়ে কিন্তু বাথরুমে প্রবেশ করবে, তাই অবশ্যই আপনাকে পুটিং করে দিতে হবে। তো কাজ আমার সম্পূর্ণ কিন্তু শেষ। তো বন্ধুরা, কখনো যদি আপনার কোমর বসাইতে গিয়ে যদি দেখেন কোমরটার বসছে না, অর্থাৎ পেছনকার জায়গা কম হয়ে গেছে, তখন কিন্তু খুব সহজেই কোমর অফ সাইড দিয়ে আপনি কিন্তু আপনার বড় কোমরটিও কিন্তু ছোট জায়গার ভিতর বসাইতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।